আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ গোলাম নবী স্বাগত জানাচ্ছি প্রত্যেককে। দর্শক, টঙ্গীর তুরাগ তীরে চলছে বিশ্ব ইজতেমার জোর ইজতেমা। মুসল্লিদের পদচারণায় মুখর হয়েছে ইজতেমা ময়দান। ইজতেমা শুক্রবার দিন ফজর নামাজের পর থেকে আম বয়ানের মধ্য দিয়ে জোর ইজতেমার কার্যক্রম শুরু হয়েছে। সারা বছর যে দাওয়াতি কার্যক্রম, অর্থাৎ দেশে এবং দেশের বাইরে যে ইমানি দাওয়াত দেন, এই বিষয়ে বোঝাপড়া, দাওয়াতি কার্যক্রম পরিচালনা, এই বিষয়গুলি নিয়েই জোর ইজতেমা। সাধারণত যারা তিন চিল্লার সাথী ও যারা এই দাওয়াতি কাজে জড়িত, তারাই এই জোর ইজতেমায় এসেছেন। এখানে আগত মুসল্লিরা মূলত আগামী বছর কিভাবে তাদের দাওয়াতি কার্যক্রম পরিচালনা করবেন, সাধারণ মানুষের সাথে কিভাবে মিশবেন এবং দিনের দাওয়াত কিভাবে পৌঁছাবেন, সেই উদ্দেশ্য নিয়েই এই জোর ইজতেমা চলছে। চলছে 5 দিনব্যাপী জোর ইজতেমা। শুক্রবার ফজর নামাজের পর থেকে শুরু হয়ে চলবে আগামী 2 ডিসেম্বর মঙ্গলবার পর্যন্ত। আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে এবারের জোর ইজতেমা। এটি বিশ্ব ইজতেমা শুরুর 40 দিন পূর্বে হয়ে থাকে। সংসদ নির্বাচনের পর বিশ্ব ইজতেমার কথা বলছে, তবে সব ঠিকঠাক থাকলে আগামী 2 জানুয়ারি 2026 থেকে শুরু হয়ে, অর্থাৎ 2, 3, 4 জানুয়ারি প্রথম পর্ব এবং 9, 10, 11 জানুয়ারি দ্বিতীয় পর্বের মধ্য দিয়ে শেষ হতে পারে এবারের বিশ্ব ইজতেমা।